বন্ধুরা, কখনো কি এমন কাউকে বুঝতে পেরেছেন যার মধ্যে কিছু অদ্ভুত আচরণ ছিল যা আপনাকে চিন্তার মধ্যে ফেলে দিয়েছে? গোপনে ভালোবাসা এমন এক অনুভূতি যা সরাসরি প্রকাশ পায় না, কিন্তু তার কিছু বিশেষ লক্ষণ থেকে বুঝে নেওয়া যায় যে কেউ আপনার প্রতি গভীর অনুভূতি পোষণ করছে। কখনো কখনো আপনি তাকে সরাসরি ভালোবাসা প্রকাশ করতে দেখেন না, কিন্তু তার দৃষ্টি, আচরণ, কথা বলার ধরন সবকিছু যেন আপনাকে কিছু একটা বলছে। এই ভিডিওতে আমরা সেই চারটি লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন কেউ গোপনে আপনাকে ভালোবাসে। আর যদি আপনি কখনো এমন কাউকে চিনে থাকেন যার প্রতি আপনার অনুভূতি রয়েছে, তবে এই লক্ষণগুলোর মধ্যে যদি কিছু দেখতে পান, তবে আপনার মনে হবে যে আপনার অনুভূতি ভুল নয়। তাহলে চলুন শুরু করা যাক। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার এক, চোখের ভাষা ও দৃষ্টি। চোখের দৃষ্টি এমন এক অঙ্গভঙ্গি যা কাউকে বোঝাতে পারে তার অব্যক্ত অনুভূতি। চোখের ভাষা এমন একটি মাধ্যম যার মাধ্যমে মানুষ তার অনুভূতি প্রকাশ করতে পারে, এমনকি শব্দ ব্যবহার না করেও। কখনো কখনো যখন আপনি কাউকে দেখতে যান, তিনি সরাসরি আপনার দিকে তাকান না, তবে তার চোখের দৃষ্টি চুপচাপ আপনাকে অনুসরণ করে। যখন কেউ গোপনে ভালোবাসে, তার চোখের দৃষ্টি কখনো সাধারণ থাকে না। সে হয়তো আপনার দিকে তাকাতে চায় না, কিন্তু আপনার উপস্থিতি অনুভব করার পর সে আপনার দিকে লুকিয়ে লুকিয়ে চোখ বুলায়। আপনি যদি খেয়াল করেন, আপনি যখন তার সামনে দাঁড়িয়ে থাকেন, তার চোখ হয়তো কিছু সময়ের জন্য আপনার দিকে চলে আসে। এটি এক ধরনের অস্পষ্ট ভালোবাসার প্রকাশ যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় না, কিন্তু তার দৃষ্টির মধ্যে আপনি অনুভব করবেন তার বিশেষ আকর্ষণ। এছাড়া গোপনে ভালোবাসার আরেকটি লক্ষণ হল যখন কেউ আপনার দিকে তাকানোর পর চোখের মধ্যে একটু বেশি উজ্জ্বলতা বা তীব্রতা অনুভব হয়। এটি এমন একটি লক্ষণ যা সাধারণত মনের গভীরে থাকা অনুভূতির প্রকাশ হতে পারে। তাকে দেখতে আপনি কখনো এমন এক দৃষ্টিভঙ্গি পাবেন যা শুধু আপনি একাই অনুভব করবেন, কিন্তু সে কখনো তার অনুভূতি মুখে উচ্চারণ করবে না। এটা স্পষ্টভাবে প্রতিফলিত হয় চোখের মাধ্যমে। সে আপনাকে যত বেশি ভালোবাসে, তার চোখের ভাষা ততই শক্তিশালী হয়ে ওঠে। নাম্বার দুই, আচরণে অস্বাভাবিক পরিবর্তন। গোপনে ভালোবাসা অনুভব করা এক ধরনের অনুভূতি যা কখনোই প্রকাশিত হয় না, কিন্তু আপনার আচরণে পরিবর্তন নিয়ে আসে।
যখন কেউ আপনাকে গোপনে ভালোবাসে, তার আচরণ মাঝে মাঝে অস্বাভাবিক হয়ে যায়। প্রথমে সে হয়তো আপনার কাছে খুবই সাধারণভাবে আচরণ করে, কিন্তু কিছুদিন পর আপনি লক্ষ্য করবেন তার আচরণে কিছুটা পরিবর্তন আসতে শুরু করেছে। এমনকি আপনি যখন তার দিকে তাকান, তার কিছু আচরণ খুব স্বাভাবিক মনে হলেও আসলে তা সঠিকভাবে স্বাভাবিক নয়। উদাহরণস্বরূপ, সে যখন আপনার সামনে থাকে, তার পুরো মনোযোগ আপনার দিকে চলে আসে, অথবা সে হয়তো আপনাকে কোনো বিষয়ে সাহায্য করতে চাইবে, তবে এভাবে যেন সে আপনার প্রতি তার বিশেষ অনুভূতি প্রকাশ করতে চায় না। এটা এমন এক ধরনের আচরণ যেখানে কোনো ব্যক্তির শরীরের ভাষা ও শারীরিক অবস্থান বেশ কিছুটা পরিবর্তিত হয়। সে হয়তো তার হাতগুলো খুব অস্বাভাবিকভাবে রাখবে, অথবা তার বসার ভঙ্গি আলাদা হবে, যেমনটা সে কখনোই আপনাদের মধ্যে স্বাভাবিকভাবে করে না। এটি ঠিক সোজাসুজি একটি প্রকাশ নয়, তবে আপনি তার মনের ভেতরের অনুভূতি একটু একটু করে অনুভব করবেন। সে হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু তার মুখাবয়ব, হাতের ভঙ্গি এবং সুর বুঝিয়ে দেয় সে আপনার প্রতি আকৃষ্ট। নাম্বার তিন, অবাক করা সহযোগিতা ও ত্যাগ। গোপনে ভালোবাসা কখনোই সেলফিশ বা আত্মকেন্দ্রিক নয়। যখন কেউ আপনাকে গোপনে ভালোবাসে, সে কখনোই আপনার জন্য নিজের সব কিছু ত্যাগ করতে পিছুপা হয় না। এমনকি সে জানে যে তার ভালোবাসা কখনো প্রকাশিত হবে না, তবুও সে আপনাকে সাহায্য করবে। সে আপনার জন্য সাধ্যমতো কিছু করতে চায়, যদিও সে জানে এর ফলে সে কোনো পুরস্কার, প্রশংসা পাবে না। তার একটাই লক্ষ্য, আপনি সুখী থাকুন, এবং তার সাহায্য কখনোই প্রত্যাশার দিকে যাবে না। এই ধরনের মানুষ কখনো আপনার থেকে কিছু প্রত্যাশা করে না, তিনি শুধু চায় আপনি ভালো থাকুন। যদি আপনি কখনো কোনো সমস্যায় পড়েন, সে আপনার পাশে এসে দাঁড়াবে, কিন্তু সে আপনার কাছে তার অনুভূতি প্রকাশ করবে না। তার সাহায্য ও সহযোগিতা নিঃস্বার্থ। এটা হতে পারে
এমন এক ধরনের স্নেহ।
যা প্রকাশের চেয়ে অনেক বেশি গভীর। যখন আপনি কোনো সমস্যায় পড়বেন, সে চুপচাপ আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনার মুখে কখনো কিছু বলবে না। এমনকি তার আন্তরিকতা কখনো প্রকাশ পাবে না। নাম্বার চার, নীরব ভালোবাসা ও আকর্ষণ।
গোপনে ভালোবাসার আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল, একজন ব্যক্তি আপনাকে দেখতে বা আপনার কাছে থাকতে পছন্দ করে, কিন্তু তার মধ্যে কোনো প্রকাশ নেই, তার মুখে কোনো কথা থাকে না, কিন্তু তার ভেতর থেকে এক নিঃশব্দ ভালোবাসা অনুভূত হয়। এটি হতে পারে এমন এক ধরনের অভ্যন্তরীণ অনুভূতি যা তিনি প্রকাশ করতে চান না, কিন্তু আপনার প্রতি তার আকর্ষণ তার শরীরী ভাষা এবং আচরণে ফুটে ওঠে। আপনি যদি লক্ষ্য করেন, তিনি আপনার কাছাকাছি থাকতে পছন্দ করবেন, কিন্তু সেটা খুবই সূক্ষ্মভাবে হবে। আপনার প্রতি তার ভেতর থেকে এক ধরনের আকর্ষণ থাকবে, যা শারীরিক ভাষা বা ছোট ছোট অঙ্গভঙ্গিতে প্রকাশ পাবে। এমনকি আপনি যখন তার দিকে তাকান, সে খুব অস্থির হতে পারে, তবে আপনি তার মধ্যে কোনো প্রকাশিত অনুভূতি দেখবেন না। সে যেভাবে আপনার সামনে থাকবে, তাতে আপনি বুঝতে পারবেন যে তার মধ্যে এক গভীর ভালোবাসা লুকিয়ে আছে, যা সে কখনোই আপনাকে সরাসরি জানাবে না। বন্ধুরা, এখন যখন আপনি এই চারটি লক্ষণ সম্পর্কে জানলেন, তাহলে আপনি কি বুঝতে পারছেন একজন মানুষ যখন গোপনে ভালোবাসে তখন তার অনুভূতি সোজাসুজি বলা হয়ে ওঠে না, তবে তার দৃষ্টি, আচরণ, সহানুভূতি এবং নীরব ভালোবাসার মধ্যে আপনি সেই গভীর অনুভূতিটা খুঁজে পাবেন। এমনকি যখন কেউ আপনার কাছে তার অনুভূতি প্রকাশ করতে ভয় পায় বা অস্বস্তি অনুভব করে, তখন তার এই ধরনের আচরণগুলোতে আপনি তার ভালোবাসা দেখতে পাবেন। কখনো কখনো ভালোবাসা স্বাভাবিকভাবে প্রকাশ পায় না, কিন্তু তাও অনুভূত হয়। যদি আপনি এমন কাউকে চেনেন যিনি গোপনে আপনার প্রতি এই ধরনের অনুভূতি পোষণ করছেন, তবে আপনি তার অস্পষ্ট ভাষা এবং অঙ্গভঙ্গি দেখে তার মনের অবস্থা বুঝতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি জানতেন যে গোপনে ভালোবাসার এই লক্ষণগুলো এত গভীর হতে পারে? আপনি কি কখনো এমন কাউকে চিনেছেন যিনি আপনার প্রতি এই ধরনের অনুভূতি পোষণ করেছেন, কিন্তু সে কখনো মুখে বলেনি? এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও এমন ভালোবাসার গল্প শুনতে আমাদের চ্যানেলে জয়েন হন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে জানান আপনি কিভাবে অনুভব করছেন এবং আপনার জীবনে কখনো কি এমন কিছু ঘটেছে।